ঋষি ইনস্টিটিউট পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি সাধন আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব তুলা রাশির বিষয়ে তুলা কালপুরুষের সপ্তম রাশি শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি অত্যন্ত ব্যালেন্সড বায়ু তত্ত্বের চর প্রকৃতির এই এই রাশি এবং রাশির মধ্যে রয়েছে সেই স্ট্রেংথ যা পরিবর্তন নিয়ে আসতে পারে দুটি দিকের মধ্যে একটা অবস্থান ক্রিয়েট করতে পারে এই তুলা রাশি তুলা রাশির মানুষদের রয়েছে চরম লেভেলের ক্রিয়েটিভিটি রয়েছে একটা ব্যালেন্সড ক্যারেক্টারিস্টিক্স তুলা চেষ্টা করেন সবকিছুকে মানিয়ে গুছিয়ে চলতে সবার সাথে অ্যাডজাস্ট করতে কিন্তু তা সত্ত্বেও জীবনে বাধা বিপত্তি সমস্যা এড়াতে পারেন না তুলা কি সেই দুর্বলতা যার কারণে তুলার জীবনে রয়েছে এত বাধা কি সেই সমস্যা যেগুলি অতিক্রম করতে গিয়ে তুলা বাধা প্রাপ্ত হয়ে থাকেন কেন তুলা বারবার নিজের কাছে পরাজিত হয়ে থাকেন কেন তুলা নিজের ওপরে ভরসা বারবার হারিয়ে ফেলেন কেন তুলাকে অন্যের ওপরে নির্ভর করতে হয় কি সেই দুর্বলতা যা তুলার স্ট্রেংথ এবং স্ট্যামিনাকে অনেকটা কমিয়ে দিয়ে থাকে এটাই আমরা আজকে খুঁজবার চেষ্টা করব রাশি চক্রের সাপেক্ষে তো বিষয়টি হলো তুলা রাশি বা মানুষদের জীবন কিন্তু অনেকটাই অদৃষ্ট নির্ভর তুলা রাশি বা মানুষদের জীবনে বারবার বহুবার পরিবর্তন আসতে দেখতে পাওয়া যায় দশা যেমন যেমন বদলায় সেনসিটিভ তুলা রাশি বা জীবরে মানুষদের জীবনে উত্থান পতন বারবার আসতে থাকে জীবনের যে গ্রাফ সেটা কখনোই কিন্তু এক সুরে এক ধাঁচে এগিয়ে যায় না এই যে উত্থান এবং পতন তুলা কিন্তু এটাকে গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করতে পারেন না কোনো একভাবে জীবন চলতে চলতে হঠাৎ করে সে কিন্তু নিচের দিকে নেমে আসে এই যে নিচের দিকে নেমে আসা এটা বরদাস্ত করতে পারেন না তুলা রাশি বালের মানুষরা এবং এই যে বরদাস্ত করতে পারছেন না তুলা তার কারণে কিন্তু তুলা মানসিকভাবে অনেকটাই বিধ্বস্ত হয়ে পড়েন এটা তুলার প্রথম দুর্বলতা তুলাকে জানতে হবে দশার পরিবর্তন আমার জীবনের পরিবর্তন নিয়ে আসতে পারে লাইফ আমার জন্য নয় প্ল্যান এর সাথে প্ল্যান রেডি রাখতে হবে তাকে এবং যদি আমি প্ল্যান বি রেডি রাখতে না পারি সেই ক্ষেত্রে কিন্তু ফুল স্টপ পড়তে পারে আমার অগ্রগতি বাধাপ্রাপ্ত হতে পারে দ্বিতীয় যে বিষয়টি তুলার আশীর্বাল অগ্রের মধ্যে রয়েছে তুলা ব্যালেন্সড এবং এই বিষয়টিতে তুলা নিজেকে নিয়ে গর্ববোধ করেন তুলা সব সময় চেষ্টা করেন নিজেকে আরো ব্যালেন্সড রাখতে জীবনের সবগুলি দিক জীবনের সমস্ত অংশ জীবনের সমস্ত মানুষজন সমস্ত রিলেশনশিপ তাদের মধ্যে সমন্বয় সাধন করবার চেষ্টা তুলা করে থাকেন এবং এই সমন্বয় সাধন করবার চেষ্টা করতে গিয়ে তুলা কিন্তু বহু সময় নিজেকে করে থাকেন সবার জন্য ভাবতে গিয়ে নিজের জন্য ভাবা এ সময় তুলা আর খুঁজে পান না এর ফলে তুলার আশীর্বা লগ্নের মানুষদের সঙ্গে যারা চলে তারা ধীরে ধীরে তুলাকে ডমিনেট করবার চেষ্টা করে এবং এই ডমিনেশন এইটা কিন্তু তুলাকে অ্যাকসেপ্ট করতে হয় কিছুদিন পর্যন্ত প্রতিবাদ করতে পারলেও আলটিমেটলি তুলা কিন্তু এই ডমিনেশন অ্যাকসেপ্ট করে নেন তখন কিন্তু তুলা বহুলাংশে নিজের উপর নিজেই অবিচার করে থাকেন এবং এই অবিচারের কারণে তুলারাশি বা লগ্নের মানুষরা মানসিক দিক থেকে অনেকটাই ভেঙে পড়েন তৃতীয় বিষয়টি হলো বায়ু তত্ত্বের রাশি শুক্র প্রভাবিত রাশি তুলা বাহ্যিক আড়ম্বরের দিকে যতটা গুরুত্ব দিয়ে থাকেন তার কিন্তু আভ্যন্তরীণ দিকগুলি আস্তে আস্তে দুর্বল হতে থাকে এক্সটার্নাল লুক আউটফিট এটা তুলার কাছে যতটা গুরুত্বপূর্ণ আভ্যন্তরীণ বিষয়গুলি কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয় সেই ক্ষেত্রে তুলা কিন্তু অনেকটাই ক্যাজুয়াল এবং তার কারণে বিলাসিতার প্রতি তুলার যে নজর সঞ্চয়ের কিন্তু তোলার সেই নজর থাকে না কারণে অকারণে খরচের মাত্রা এতটাই বাড়তে থাকে যে সঞ্চয় তোলার ক্ষেত্রে বাধা প্রাপ্ত হয় চতুর্থ তো তুলার আশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু চট করে মানুষকে বিশ্বাস করে থাকেন সামনে যে মানুষটা আসছে তার দ্বারা এই তুলার আশি বা লগ্নের মানুষরা সহজেই প্রভাবিত হয়ে থাকেন সামনের মানুষটা কি বলছে সেই কাজটা করা উচিত কিনা এই বিষয়ে বিভিন্ন রকম চিন্তা ভাবনা এগুলো রাশির মানুষদের মধ্যে বাড়তে দেখতে পাওয়া যায় তুলা রাশি বা তুলা তুলালগ্নের মানুষদের ক্ষেত্রে এই যে দ্রুত বিশ্বাস করে নেওয়ার প্রবণতা এর ফলে কিন্তু বহু ভুল করে থাকেন এবং জীবনে ভুল করেও শিক্ষা লাভ করেন তা কিন্তু একেবারেই নয় তুলা রাশি বা লগ্নের মানুষরা বারবার ভুল করলেও সেই ভুল থেকে তারা শিক্ষা লাভ করেন না সহজে বিশ্বাস করা মানুষকে ভরসা করে সাহায্য করতে যাওয়া টাকা দেওয়া বা তার পাশে গিয়ে দাঁড়ানো এই ধরনের বিভিন্ন কাজকর্ম তুলা করে থাকেন এবং যখন তুলা এই কাজটি করে থাকেন তখন তুলা কারোর কথাও শোনেন না বাড়ির মানুষজন বারণ করেন তুলাকে কিন্তু তুলা নিজের কথা নিজের দায়িত্ব ইত্যাদিকে ইগনোর করতে পারেন না মানুষকে বিশ্বাস করেন প্রয়োজনে অপ্রয়োজনে সাহায্য করেন এবং সেই সাহায্যের যে প্রতিদান তুলার ক্ষেত্রে পাওয়া উচিত সেটা থেকে তুলা ডিপ্রাইভড হয়ে থাকেন ফলে তুলা রাশি বা লগ্নের মানুষের যখন ব্যাকআপ প্রয়োজন যখন সাহায্য প্রয়োজন যখন একটু সাপোর্ট প্রয়োজন তখন কিন্তু সেই সাপোর্ট দেওয়ার মানুষগুলোকে আর খুঁজে পাওয়া যায় না তুলা রাশি বা লগ্নের মানুষদের পঞ্চম সমস্যাটি হলো তারা দ্রুত সিদ্ধান্ত গ্রহণে বিশ্বাসী তারা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে যে সাত পাঁচ ভাবনা চিন্তা করবেন সেটা করেন না চট জলদি সিদ্ধান্ত নেওয়ার কারণে তুলারাশি তুলারগ্নের মানুষদের মধ্যে কিছুটা অস্থিরতার ভাব দেখতে পাওয়া যায় জীবনে বহু বহু ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা তুলাকে কিন্তু বারবার পিছিয়ে দেয় জীবনে এগিয়ে যাওয়ার পথ নির্মাণ হওয়া সত্ত্বেও তুলাকে কিন্তু পিছিয়ে আসতে হয় তার অগ্রগতি বাধাপ্রাপ্ত হয় তার এগিয়ে যাওয়ার পথ সেটা পীড়াগ্রস্ত হয় তুলা তাকে মনে করেন নিজের দুর্ভাগ্য তুলা এই বিষয়টিকে দুর্ভাগ্য মনে করেন সবকিছু ঠিকঠাক হওয়ারই কথা ছিল কিন্তু আলটিমেটলি হলো না কারণ দশা চলছিল রাহুর দশা শনির অন্তর্দশা এই বিষয়টি খেয়াল না রেখে তুলা কিন্তু চটজলদি সিদ্ধান্ত নিয়েছেন তুলার অষ্টমে এখন দেবগুরু বৃহস্পতি রয়েছে কিন্তু তুলা রাশির একজন জাতক তার মূল জন্মকুণ্ডলিতে কর্কটে বৃহস্পতি রয়েছে তাই এই সময় বৃহস্পতি ওরিয়েন্টেড ডিসিশন যদি তুলা নিয়ে থাকেন তাহলে তার রেজাল্ট হবে নেগেটিভ তুলার অ্যাস্ট্রোলজার তুলাকে এই কথাটা বললেন কিন্তু বলার পরেও তুলা থামলেন না তুলা সেই সিদ্ধান্ত গ্রহণ করলেন তুলা কোচিং সেন্টার খুললেন এবং এই কোচিং সেন্টার চললো না দশমে ছিল বৃহস্পতি তার কারণে তুলার আগ্রহ রয়েছে আমি টিচার হব কোচিং সেন্টার খুলব কিন্তু এই মুহূর্তে ট্রানজিট সাপোর্ট করছে না কারণ সেই বৃহস্পতি এখন অবস্থান করে রয়েছে অষ্টবে কখন খুলতে হবে কোচিং সেন্টার অক্টোবর মাস থেকে এবং নেক্সট সেশন সেটাকে টার্গেট করতে হবে যদি তুলা সেই কাজটা করতেন তাহলে সাকসেস আসতো কিন্তু সেই সময়ের জন্য তুলা অপেক্ষা করলেন না ডিস্টার্বড হলো এবং তার সঙ্গে সঙ্গে তুলার যে সেটা কমলো তাই সঠিক সময় এবং সঠিক সিদ্ধান্ত এই দুটো গ্রহণ করা যতদিন পারছেন ততদিন কিন্তু তুলা পিছিয়ে থাকছেন এগুলি কোনো দোষ নয় কিন্তু এগুলি দুর্বলতা এগুলি সমস্যা কিন্তু এগুলির কারণে তুলার আসি বা লগ্নের মানুষ তাদের যেটা লেভেল সেটাকে হান্ড্রেড পারসেন্ট অ্যাচিভ করতে পারেন না তাদের যে আধার তারা যতটা পেতে পারেন সেই অ্যাচিভমেন্ট সেটা কিন্তু বারবার তোলার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয় সমস্যাগ্রস্ত হয় এবং তুলার রাশি বা লগ্নের মানুষরা তখন ভাগ্যকে কিছুটা হলেও দোষারোপ করে থাকেন তবে তুলা প্রচন্ড আত্মবিশ্বাসী তুলা ভয় পান না তুলা এগিয়ে যেতে পছন্দ করেন জীবনের প্রতিকূল পরিস্থিতি থেকে তুলা শিক্ষা গ্রহণ না করলেও তুলা কিন্তু হেরে যান না তুলা সবসময় বাধা বিপত্তি সমস্যা এগুলিকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাওয়াকে পছন্দ করে থাকেন তাই তুলারাশি তুলা লগ্নের যারা হয়ে থাকেন তারা কিন্তু খুব সহজেই নিজের জীবনকে ভালো করে তুলতে পারেন তার জন্য প্রয়োজন একটু পরামর্শ প্রয়োজন একটু টাইম সিলেকশন এবং সেটা যদি তুলা করতে পারেন সেই ক্ষেত্রে নিঃসন্দেহে নিশ্চিন্তে তুলা কিন্তু নিজের একটা জায়গা তৈরি করতে পারবেন নিজেকে একটা লেভেলে প্রতিষ্ঠিত করতে পারবেন তুলার বা লগ্নের মানুষরা তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করতে চাইবো আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার পুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু প্রাণী। তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোন স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্মবেলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার ওটা প্রথমেই বলি তোমার মিথুন লগ্ন এবং ধনু রাশি পূর্বাশারা নক্ষত্র দশম ভাবে রাহুর অবস্থান একাদশে রয়েছে শুক্র প্রচুর পড়াশুনো তোমাকে করতে হবে এবং আবশ্যিকভাবে করতে হবে পরিশ্রম ছাড়া তোমার কিন্তু কোনো বিকল্প নেই খেয়াল রাখতে হবে দ্বিতীয় রয়েছে মঙ্গল এবং শনি তাই প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ তোমাকে করতে হবে তোমার সামনে রয়েছে একটা গুড ক্যারিয়ার নিজেকে প্রস্তুত করো নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য আর চেষ্টা করো জীবন সুন্দর হবে ভালো হবে এবং প্রচুর অর্থময় হবে তোমার জীবন তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তি আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন জয় মা আদি শক্তি নমস্কার